হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে যে প্রশ্নটা বর্তমানে করে থাকেন সেটা হচ্ছে সাইপ্রাসের ভিসার আপডেট কি বা সাইপ্রাসের ভিসা কবে খুলবে, এই সংক্রান্ত অনেক কিছু আমাদের থেকে জানতে চান। তাদের সেই সকল প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের ভিসা কবে খোলা হবে। দেখেন ভাই, সাইপ্রাসের ভিসা কবে খোলা হবে এটা নির্দিষ্টভাবে কেউ এখনো পর্যন্ত বলতে পারবে না, অথবা সাইপ্রাসের রাষ্ট্রীয়ভাবেও কোনো ঘোষণা আসে নাই যে এত মাসের এত সালের এত তারিখে সাইপ্রাসের ভিসা চালু হবে। এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। তবে আমরা এতটুকু বলতে পারি যে যদি সাইপ্রাসের ভিসা চালু হয় তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব অথবা জানাবো। যদি ভিসা চালু হয়, ভিসা চালু হওয়ার দশ থেকে পনেরো দিন বা বিশ দিন বা এক মাস আগে অবশ্যই আমরা জানতে পারবো। যেমনটা সাইপ্রাসের যেই স্যালারি বাড়ানোর বিষয় নিয়ে কথাবার্তা চলতেছে, এখনও স্যালারি বাড়ানো হয় নাই, তবে কথাবার্তা চলতেছে। ওনাদের পার্সোনালি প্রাইভেট একটা ফেসবুক পেজ আছে, ওইখানে ওনারা এটা প্রতিনিয়ত এটার আপডেট দেয়। তো যেমনভাবে আমরা সাইপ্রাসের বেতন বাড়ানোর বিষয়টা যেমনভাবে আমরা জানতে পেরেছি, ঠিক তেমনইভাবে আমরা ওই ওয়েবসাইট থেকে অবশ্যই সাইপ্রাসের ভিসা চালু হওয়ার বিষয়টা আমরা জানতে পারবো, অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তবে ইতিমধ্যে আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন বা অনেকে আমাদের সাথে মেসেজ দিয়ে বলেন যে ভাই আমি সাইপ্রাসে যাওয়ার জন্য পনেরো দিন আগে পাসপোর্ট জমা দিয়েছি বা বিশ দিন আগে পাসপোর্ট জমা দিয়েছি। আপনাদের জন্য সতর্কবার্তা হচ্ছে আপনারা এই ধরনের কথা শুনে বা ওনাদের প্রলোভনায় পড়বেন না। কারণ হচ্ছে বর্তমানে সাইপ্রাসের সকল ধরনের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য বন্ধ করা হয়েছে। সুতরাং অনেকেই আপনারা বলেন যে ভাই আমি তো জমা দিছি, তাহলে বন্ধ কেন, কিভাবে জমা দিছি, তাহলে কিভাবে যাব? আপনারা অবশ্যই পরে প্রস্তাবেন। অনেকে আমাদের সাথে কথা বলেন যে ভাই আমি এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, এরকমভাবে ওনারা জমা দিয়ে এখনো পর্যন্ত ওনারা ওয়েট করতেছে। সুতরাং এখন ভিসা বন্ধ থাকা সত্ত্বেও আপনারা পাসপোর্ট কিভাবে জমা দিচ্ছেন বা আপনাদের ভিসা কিভাবে হবে, এটা আমার বুঝে আসতেছে না। অবশ্যই বিভিন্ন দালাল চক্র থেকে সাবধানে থাকবেন। আমি আপনাদেরকে আমি চাই যে বা আপনারা সবাই প্রবাসী হন, আমাদের বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশের রেমিটেন্স পাঠান, এটা আমিও চাই, হিংসা না। তবে সাইপ্রাসের ভিসা বন্ধ, এই জন্য আমি আপনাদেরকে বন্ধ বলতেছি। খোলা হইলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এই দেশের বিভিন্ন পার্সোনাল ওয়েবসাইট আছে, ওইখান থেকে আমরা জানতে পেরে এবং যারা এখানকার ভিসা সংশ্লিষ্ট কাজ করে তাদের সাথে কথা বলে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ভিসা যখন খোলা হবে। তবে এখনো পর্যন্ত খোলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই আপনারা প্রতিনিয়ত আমাকে এই প্রশ্নটা করে থাকেন, আপাতত এই প্রশ্নটা না করে অন্য কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই করবেন। আর যদি ভিসা খোলা হয় অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজ, আমাদের Unseen Cyprus YouTube চ্যানেলের উপর চোখ রাখেন ভিসা কবে খোলা হচ্ছে এটা জানার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।